আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হলো পিপিআর রোগের লক্ষণ নিয়ে এবং পিপিআর রোগ কীভাবে প্রতিরোধ করা যায় এই বিষয় নিয়ে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পিপিআর একটি ছাগলের মারাত্মক ভাইরাসজনিত রোগ। এই রোগটি হলে সাধারণ চিকিৎসায় কোনো ফল পাওয়া যায় না, তবে এর জন্য ভ্যাকসিন ব্যবহার করতে হবে রোগ হওয়ার আগে। এই ভ্যাকসিন প্রথম ডোজ দেওয়ার পর প্রতি ছয় মাস পর পর একবার দিলে সবচেয়ে বেশি ভালো হয়, কিন্তু সরকারি বা বোতলের নির্দেশনা অনুযায়ী হলো এক বছর পর পর। যারা খামারে ছাগল পালন করেন তারা ছয় মাস পর পর যদি ভ্যাকসিন করেন তাহলে বেশি ফল পাওয়া যায় এবং ভালো ফল পাওয়া যায়। তাই আপনারা ছয় মাস অন্তর অন্তর ব্যবহার করবেন। একটি প্রেগনেন্সি অবস্থায় ইঞ্জেকশন ব্যবহার করা যায় না, ভ্যাকসিন ব্যবহার করা যায় না এটি, এবং বাচ্চা বয়স ছয় মাস না হলেও এই ভ্যাকসিনটি ব্যবহার করা যায় না। তাই আপনারা এই বয়সের মধ্যে ভ্যাকসিন ব্যবহার করবেন। ভ্যাকসিন ব্যবহার করলে এই রোগ থেকে বাঁচার একমাত্র উপায়। আর যদি আপনার খামারে ছাগলের পিপিআর রোগ হয়ে যায়, আপনি কীভাবে বুঝবেন? ছাগলের পিপিআর রোগ হলে ছাগলের পাতলা পায়খানা হবে এবং শরীর দুর্বল হয়ে যাবে, ছাগল উঠে দাঁড়াতে পারবে না, মুখ দিয়ে লালা ঝরবে, নাক দিয়ে সর্দি ঝরবে, গা গরম থাকবে এবং মুখের চারপাশে বিসি বিসি আকারে ধারণ করবে। কিন্তু যখন রোগের তীব্রতা হয় তখন বিসি বিসি আকার ধারণ করে, কিন্তু পায়খানাটা বেশিরভাগই ছাগলের হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।